স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। প্রথমেই সংবাদ শিরোনাম।
গাজা যুদ্ধ বন্ধে ট্রাম্প প্রশাসনের নতুন একুশ দফা। ইউক্রেনে একটানা বারো ঘন্টা হামলা রাশিয়ার। রাশিয়ার সহায়তায় তাইওয়ানে হামলার প্রস্তুতি নিচ্ছে চীন। বাইকের চমক দেখালো হোন্ডা, চলবে চালক ছাড়াই। অস্ত্রোপচারে পেট থেকে বেরোলো উনত্রিশ চামচ উনিশ টুথব্রাশ।
এবার বিস্তারিত।
গাজায় যুদ্ধ বন্ধে একুশ দফার একটি পরিকল্পনা নিয়ে কাজ করছে ট্রাম্প প্রশাসন। ওই পরিকল্পনার একটি অনুলিপি the Washington post পেয়েছে। এছাড়া এই দুই দেশের সরকারি কর্মকর্তাদের দ্বারা এটি যাচাই করা হয়েছে। ওই দুই দেশের প্রশাসনের কাছ থেকে তারা এই বিষয়ে ব্রিফ পেয়েছেন। তাদের তথ্য অনুযায়ী হামাসের যাবতীয় আক্রমণাত্মক অস্ত্র ধ্বংস করা হবে। যারা শান্তিপূর্ণ সহাবস্থানে প্রতিশ্রুতি দেবেন তাদের ক্ষমা করে দেওয়ার প্রস্তাব করা হয়েছে। আর হামাসের যেসব সদস্য গাজা ছাড়তে চান তাদের নিরাপদে অন্য দেশে যেতে সহায়তা করা হবে। ইসরায়েল বা হামাস দুই পক্ষের কেউ এখনও এই তিন পৃষ্ঠার প্রস্তাবিত পরিকল্পনায় সম্মত হয়নি। মার্কিন কর্মকর্তারা গত সপ্তাহে জাতিসংঘে উচ্চ পর্যায়ের এক বৈঠকে আঞ্চলিক ও মিত্র দেশগুলোর কর্মকর্তাদের সঙ্গে এটা নিয়ে আলোচনা করেছেন। ট্রাম্প প্রশাসনের প্রস্তাবে একুশ দফা কিভাবে বাস্তবায়ন করা হবে তা নিয়ে খুব কম কথা বলা হয়েছে বা বিস্তারিত কোনো তথ্য নেই। যুক্তরাষ্ট্রের পরিকল্পনা প্রস্তাবের কিছু অংশ খুব নির্দিষ্ট। এতে বলা রয়েছে, সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়ার পর যাবজ্জীবন সাজাপ্রাপ্ত দুশো পঞ্চাশ ফিলিস্তিনিকে ছেড়ে দেবে ইসরায়েল। পাশাপাশি সাত অক্টোবরের পর আটক এক হাজার সাতশো গাজাবাসীকেও ছেড়ে দেওয়া হবে। এছাড়া ইসরায়েলি জিম্মিদের প্রতি মরদেহ ফেরত দেওয়ারও বিনিময়ে পনেরো জন করে গাজাবাসীর মরদেহ ফেরত দেবে ইসরায়েল। প্রস্তাবে বলা হয়েছে, এই চুক্তি গ্রহণের সঙ্গে সঙ্গে গাজা উপত্যকায় কাল বিলম্ব না করে পূর্ণ মাত্রায় সহায়তা পাঠানো হবে। এর মধ্যে রয়েছে অবকাঠামো পুনর্গঠন, হাসপাতাল ও বেকারি পুনর্গঠন এবং ধ্বংসস্তূপ সরাতে ও রাস্তা খোলার জন্য প্রয়োজনীয় সরঞ্জামে পাঠানো হবে। ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ বিভিন্ন এলাকায় শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। সংঘটিত ওই হামলায় অন্তত চারজন নিহত ও সাতষট্টি মানুষ আহত হয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, হামলা টানা বারো ঘন্টারও বেশি সময় ধরে চলছে। এতে একটি কার্ডিওলজি ক্লিনিক, একাধিক কারখানা ও আবাসিক ভবন ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনীয় সেনাবাহিনী জানিয়েছে, রাশিয়া পাঁচশো পঁচানব্বইটি ড্রোন এবং আটচল্লিশটি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করে। ইউক্রেনের বিমান বাহিনী অন্তত পাঁচশো আটষট্টিটি ড্রোন এবং চল্লিশটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষম হয়েছে। সেনাবাহিনী বলেছে, হামলার মূল লক্ষ্য ছিল রাজধানী কিয়েভ। স্থানীয় সময় ভোরে বিস্ফোরণের শব্দ, আকাশে ড্রোন এবং বিমান প্রতিরক্ষার গর্জনে কেঁপে ওঠে কিয়েভ। পর্যবেক্ষকরা জানিয়েছেন, দু হাজার বাইশ সালে পূর্ণমাত্রার হামলার পর রাজধানী কিয়েভ ও এর আশপাশের এলাকায় গতকালই সবচেয়ে দীর্ঘস্থায়ী হামলা চালিয়েছে রুশ বাহিনী। জরুরি সেবাদানকারী সংস্থা জানিয়েছে, দেশ জুড়ে অন্তত চারজন নিহত এবং সাতষট্টি জন আহত হয়েছেন। কিয়েভ সামরিক প্রশাসনের প্রধান তিমুর টকাচেঙ্কো জানিয়েছেন, নিহতদের মধ্যে বারো বছরের এক শিশু রয়েছে, যদিও এটি এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি। হামলার সময় প্রতিবেশী পোল্যান্ডও তাদের আকাশপথ বন্ধ করে দেয় এবং বিমান বাহিনীকে সতর্ক অবস্থায় রাখে। দক্ষিণ পূর্বাঞ্চলের দুটি শহরের আকাশসীমায় বিমান চলাচল বন্ধ রাখা হয় যতক্ষণ না বিপদ কেটে যায়। তাইওয়ানে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে চীন, আর এতে রাশিয়া সহায়তা করছে বলে দাবি করেছে যুক্তরাজ্য ভিত্তিক প্রতিরক্ষা ও নিরাপত্তা বিশ্লেষণ প্রতিষ্ঠান Royal United Services Institute. Black Moon নামের একটি হ্যাক্টিভিস্ট গ্রুপ দ্বারা ফাঁস করা প্রায় আটশো পৃষ্ঠার গোপন রুশ নথিপত্রের বিশ্লেষণ থেকে প্রতিষ্ঠানটি এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়, রাশিয়া চীনের কাছে এমন সামরিক প্রযুক্তি ও সরঞ্জাম বিক্রি করেছে যা বেজিংকে তাইওয়ানের আকাশপথে আক্রমণের সক্ষমতা অর্জনে সাহায্য করতে পারে। খবর এপির। নথিপত্রগুলোতে রাশিয়া ও চীনের উচ্চ পর্যায়ের বৈঠক, মস্কো সফর, অর্থ প্রদান ও সরবরাহ সময়সূচি এবং উচ্চ উচ্চতায় প্যারাশুট ব্যবস্থাপনা এবং উভচর আক্রমণ যানবাহনের বিস্তারিত উল্লেখ রয়েছে। যদিও চীনের পক্ষ থেকে অর্থ প্রদান বা সরঞ্জাম গ্রহণের সরাসরি প্রমাণ নেই, তবুও রাশিয়া ইতিমধ্যে এই সরঞ্জাম তৈরির কাজ শুরু করেছে বলে প্রতিবেদনে দাবি করা হয়েছে। প্রতিবেদনের লেখক আলেকজান্ডার দ্যানিলিউক এবং জ্যাক ওয়াটলিং বলেছেন, চীনের প্যারাট্রুপার ইউনিট এখনও নবীন। রাশিয়ার কমব্যাট এক্সপেরিয়েন্স থেকে তারা কমান্ড, কন্ট্রোল ও প্রশিক্ষণের ক্ষেত্রে অনেক কিছু শিখতে পারবে, যা চীনের আকাশপথ আক্রমণ সক্ষমতা দশ থেকে পনেরো বছর আগেই অর্জনের সহায়তা করতে পারে। চালকবিহীন মোটরসাইকেলের নতুন প্রোটোটাইপ উন্মোচন করেছে জাপানি অটো জায়ান্ট হোন্ডা। অভিনব এই বাইকে জনপ্রিয় ভিডিও গেম সিরিজ পোকেমনের চরিত্র কোরাইডানের পূর্ণাঙ্গ অবয়ব যুক্ত করা হয়েছে। টোকিওর উত্তরে তোচিগি প্রিফেকচারের মোতেগিতে প্রদর্শনীতে বাইকটি চালকের আসনে বসেন হোন্ডার দুই কর্মী। তারা এক এক করে প্রায় দশ মিনিট কম গতিতে এই বিশেষ মোটরসাইকেল চালান। এর আগে গত মাসে মিয়ে প্রিফেকচারের সুজুকা সার্কিটে চালকবিহীন বাইকের প্রদর্শনী করেছিল হোন্ডা। সেবার বাইকে বাড়তি চাকা যুক্ত থাকলেও নতুন কোরাইজান মোটরসাইকেলের দুই চাকার উপর ভর করেই সফলভাবে চলতে সক্ষম হয়েছে। প্রদর্শনী চলাকালে দর্শনার্থীদেরও টেস্ট ড্রাইভেরও সুযোগ দেওয়া হয়। হোন্ডা জানিয়েছে, কোরাইডান মোটরসাইকেলে ব্যবহার করা হয়েছে তাদের সর্বশেষ প্রযুক্তি। চালকবিহীন নিয়ন্ত্রণে সংযুক্ত করা হয়েছে হিউম্যানয়েড রোবট আসিমোর জন্য তৈরি বিশেষ সিস্টেম। বাইকের পায়ের জোড়ায় ব্যবহার হয়েছে আসিমোর নমনীয় গতিশীল প্রযুক্তি। প্রতিষ্ঠানটি জানায়, ধাপে ধাপে একাধিক অনুষ্ঠানে গ্রাহকদের সামনে তুলে ধরা হবে এই বাইক। পেটে ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হন ভারতের উত্তরপ্রদেশের এক বাসিন্দা। অস্ত্রোপচার করার পর তার পেটে উনত্রিশটি স্টিলের চামচ, উনিশটি টুথব্রাশ এবং দুটি কলম পাওয়া যায়। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, প্রদেশটির হাপুরের বাসিন্দা সচিন মাদকাসক্ত ছিলেন। তাই তার পরিবারে তাকে গাজিয়াবাদের একটি মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে রেখেছিলেন। পেটে চামচ ও টুথব্রাশ কিভাবে এলো জানতে চাইলে সচিন বলেন, মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে রোগীদের সামান্য পরিমাণ খাবার দেওয়া হয়। ক্ষুধার চোটে ক্ষুব্ধ হয়ে স্তূপ করা বাসন কোসন থেকে চামচ চুরি করে খেতাম। সচিন অভিযোগ করে বলেন, সারাদিন একটু সবজি আর মাত্র কয়েকটি রুটি দেওয়া হতো। যদি বাড়ি থেকে কিছু আসতো তার বেশিরভাগই আমাদের কাছে পৌঁছাতো না। কখনো কখনো দিনে একটি বিস্কুটও পেতাম। বিষয়টি সচিনের ক্ষোভ আরও বাড়িয়ে তোলে। ক্ষুব্ধ সচিন তখন স্টিলের চামচ চুরি করে বাথরুমে যেতেন, সেগুলোকে টুকরো টুকরো করে ভেঙে মুখে পুরে দিতেন। কখনো কখনো পানি দিয়ে সেগুলো গিলে ফেলতেন। এর কিছুক্ষণ পর তিনি পেটে প্রচণ্ড ব্যথা অনুভব করেন। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এক্স রে ও সিটি স্ক্যান করার পর তার পেটে চামচ, টুথব্রাশ এবং কলমের মতো জিনিসপত্র দেখে সবাই অবাক হয়ে যান। প্রথমে এন্ডোস্কোপি করে জিনিসপত্রগুলো বের করার চেষ্টা করা হলেও পেটের ভেতরে থাকা বিপুল সংখ্যক জিনিসপত্রের কারণে তা ব্যর্থ হয়। পরে অস্ত্রোপচার করে এগুলো বের করা হয়।
আন্তর্জাতিক অঙ্গনে সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।